হইয়া বইছে মুখে রুমাল দিয়া, ঘুমটা খানি খোলার আগে হইও সাবধান। গুনাই বিবি রূপ দেখিয়া হইও নায়ক গান।
ওরে বারে,
আইসে দামান সাহেব হইয়া বইছে মুখে রুমাল দিয়া, ঘুমটা খানি খোলার আগে হইও সাবধান। গুনাই বিবি রূপ দেখিয়া হইও নায়ক গান। জামাই বেটা কিপ্টার বেটা সোনো আনছে আটা আটা, আলতাই আনছে দরিয়ার পানি পায়ে লাগে না।
নড়াচড়া বেশি করো না, জয়েন্ট টয়েন্ট ছুটে যাবো আবার, বয়স বেশি তো।
এত সস্তা গুনাই বিবিকে পাওয়া যাবে না।
হবে হবে হবে, সবে তো শুরু করলাম।
জামাই বেটা কিপ্টার বেটা শাড়ি আনছে বহর কাটা, আলতাই আনছে সদর ঘাটের নকল সোনা। এত সস্তা গুনাই বিবিকে পাওয়া যাবে না।
ভালো ভালো,
জামাই বেটা কিপ্টার বেটা শাড়ি আনছে বহর কাটা, গয়নাই আনছে সদর ঘাটের নকল সোনা। এত সস্তা গুনাই বিবিকে পাওয়া যাবে না।
জয়েন্ট ছাইরা যাবো, অত নড়াচড়া করো না। হ, বিয়ের কাজটা শেষ করে নেই, বেশি দেরি করা ভালো না, শুভ কাজ যত তাড়াতাড়ি করা ততই ভালো। আসুন, তা তো খালেক রে দেখতেছি না। আব্দুল খালেক,
মিষ্টি মুখ করো।
এই তো দাদু সাহেব, আমি এসে পড়েছি।
মিষ্টির উপরে ডাক না দেখে।
দাদু সাহেব, বিয়ের কাজটা সেরে ফেলুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন শুরু করি নাকি কন? শালগ্রাম নিবাসী মিতু জমিদার লাল মিয়ার কন্যা শালগ্রাম নিবাসী মৃত জমিদার তোতা মিয়ার একমাত্র পুত্র সন্তান তোতা মিয়া 5 লাখ টাকা দেন মোহর ধার্য করিয়া 2,01,000 টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বুঝিয়া পাইয়া তাহাকে স্বামী হিসেবে কবুল করেন। বলুন না কবুল?
ও দাদু, কবুল বলছে।
জি, আপনারা শুনছেন? কেউ শুনে নাই।
না শুনলে করার কিচ্ছু নাই, আমরা কিন্তু শুনছি।
ফিরার নিচে দোয়া নেই। গুনায় আর তোতার বিয়া পড়লাম, বলেন মা কবুল?
আমি বলছি না দাদু, বলছে কবুল।
আপনারা শুনছেন? বাঁশের আগায় বগে আগে দুইজনের বিয়া পড়াইলাম আজকে রোগে রোগে। বলেন কবুল? বলেন কবুল? কবুল কয় না
দাদু, তুমি কি কালা?
দাদু। না, কানে কম শুনি।
ও কানে কম শোনো, কালা না।
না।
আচ্ছা তাহলে কবুল বলছে, তোমার এখন যা করার তাই করো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে এবার মোনাজাত করি, সবাই আমিন ধরেন। বটবড়াং বটবড়াং ইরা খেতে চিত ফড়াং। হ্যাঁ, উত্তর পাড়া কোনো তারা, দক্ষিণ পাড়া বাইম মাছ খাড়া, হাতে নিলাম কলার ফেতরা, তাই নিয়ে করলাম যাত্রা। আমি এলাম রাম ঠাকুরের ভাই, আমার কাছে কোনো সত্য কথা নাই, মিথ্যা কথা নারী সারি, হাসা কথার তেজ নারী। এবারকার আমাবাস্যা ওভার দিয়া যায়, গাছতলায় উলা বিলায় কুতকুতাইয়া চায়, উত্তর পাড়া যাইয়া দেখি বৃদ্ধা মাসের পোলাহন বেশি। সবাই বলেন আমিন।